আচ্ছা এটা আচ্ছা এটা আপনার সামনেই আপনার সামনেই আপনার সামনেই আমি দেখেন হাড়গুলো নিয়ে আসি। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, বুঝছেন, ভিডিওতে বলছিলাম যে আপনার সামনে আমি এটা দেখাবো প্যাকেটটা। এ হচ্ছে হাড়, একটা অংশ কিন্তু মাংসের টুকরা নাই।
সামনে সোনার জিজ্ঞাসা।
আপনি আপনি শুনেন, আমাকে ওইটা জবাবটা দেন, আপনি কত পিস মাংস দেন? আপনি দুইশো টাকা নেন, ভালো কথা। তো দুইশো টাকার পূর্ণতায় যদি আপনি মাংস না দিতে পারেন, রাইস দিয়ে যতটুকু দেন দেন, মাংসটা যদি ভালো মাংসও না দেন, দেখে মনে হবে যে এইগুলা হচ্ছে মানে মাংস, প্রত্যেকটা মাংস বোঝা যাচ্ছে, কিন্তু আসলে আদতে মানে একটাও মাংস নাই।
সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের মাংসগুলো ফ্রিজিং করা, আপনাদের ফ্রিজিং করা মাংসগুলো দিয়ে আপনারা আমাদের খাবার খাওয়াচ্ছেন।
এটা তো আপনার এই কাটতে একবারে যেমন লাগে বিশ কেজি দিলে পরে তিন দিনে চার দিনে বেচে।
এখন বিশ কেজি একবারে কাইটে দিয়ে তিন দিনে চার দিনে একটা না বেচে, কিন্তু এটা যারা তিন দিন পর যারা খায় তারা যে ফ্রিজের মাংসটা খাচ্ছে, তো এটা কি ঠিক?
বাড়ির যে ফ্রিজ আছে এরা কি খাইতেছে না?
আরে মিয়া, বাড়িতে খাবো, বাড়িতে খাওয়ার বিষয় হচ্ছে আলাদা, আর ওইখানে যে টাকা দিয়ে কিনে খাচ্ছি ওইটা হচ্ছে ভিন্ন বিষয়।
আমরা খাইতেছি না।
টাকা দিয়ে কিনে যখন খাবো তাহলে ফ্রিজেরটা কেন খাবো?
এবং আপনারা দাবি করেন যে ফ্রিজিং মাংস দিয়ে গেছে, আমরা বাড়িতে রান্না করে ফ্রিজে মাংস খাই, তাহলে এখানে কেন খেতে পারবো না? এখানে তো ভাই আমরা টাকা দিয়ে খাই। তাহলে আপনারা যদি এই, আচ্ছা আমাকে আর একটা প্রশ্ন, এটা রাখি, আমি হাড়গুলো রাখতেছি আপনার সামনেই, আমি এই হাড়টা দই একটু।
এক নম্বর শাখা আছে কটিয়াদি বাস স্ট্যান্ড, দ্বিতীয় নম্বর আছে থানার সামনে, তৃতীয় নম্বর নতুন হয়েছে এটা হচ্ছে আপনার কলেজের সামনে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন যে কটিয়াদির ঢাকা বিরিয়ানি হাউস নামে সে তাদের অনিয়ম ছিল। এই অনিয়ম বিষয়টা আমরা News tv Kishoreganj এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছিলাম। এখন আমরা দ্বিতীয় যে ভিডিওটা আসলে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি, সেই ভিডিওতে হচ্ছে এখন আমরা দেখাতে যাচ্ছি যে ঢাকা বিরিয়ানি হাউস এই কটিয়াদি বাস স্ট্যান্ড এলাকার এই ঢাকা বিরিয়ানি হাউসের প্রতিষ্ঠানের রেস্টুরেন্টের মালিক তিনি ইতিমধ্যে আমাদের সাথে সমঝোতায় এসেছেন ক্ষমার মাধ্যমে। তিনি ক্ষমা চেয়েছেন, তিনি তার ভুল বুঝতে পেরেছেন, তিনি ভুল বুঝতে পেরে এমনটা আমাদের জানিয়েছেন যে কটিয়াদি ঢাকা বিরিয়ানি হাউস নামে যে প্রতিষ্ঠানে তাদের রেস্টুরেন্টটি, এখানে আর কখনো তারা খাবারের গুণগত মান ভেজাল দিবে না, কিংবা হচ্ছে মাংসের বদলে যে তারা আসলে গরুর যে হাড়ের যে একটা বিষয়াদি ছিল, যে অনিয়ম ছিল, যে দুইশো টাকা দিয়ে তারা যে গরুর তেহেরি দেওয়ার যে প্রসঙ্গটা, এটাও কিন্তু এখন আর করবে না, তারা যেমনটা আমাকে জানাইলেন।
আগে যেগুলো হয়েছে, যেটা হয়েছে আগে দেখা গেছে দুই হাজার একুশ সাল থেকে জিয়া করছি আমরা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এখন অনেকগুলো ভুল ত্রুটি হইতে পারে, দেখা গেছে হাতের খাবার মাপ বিভিন্ন রকম উনিশ বিশ হইতে পারে। তো ইনশাল্লাহ এখন আমরা দুই হাজার পঁচিশ সালের পর থেকে দেখা গেছে খাবারের মান আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ভালো দেওয়ার জন্য, সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো ভালো দেওয়ার জন্য।
এখন হচ্ছে আপনার এখানে স্যানিটারি ইন্সপেক্টর দিদারুল আলম রাসেল, যিনি এই কটিয়াদির প্রতিনিধি হিসেবে দায়িত্বরত আছেন, তিনিও এখানে কিন্তু চলে আসছেন, ওই নিউজ দেখে কিন্তু তিনি চলে আসছেন। এই বিষয়টাকে ফোকাসে আরো আনার জন্য আমরা কটিয়াদির স্যানিটারি ইন্সপেক্টর জনাব দিদারুল আলম রাসেল ভাই, উনাকে নিয়ে আমরা সেখানে রেস্টুরেন্টে আমরা ভিজিট করি। রেস্টুরেন্টে ভিজিট করলে রেস্টুরেন্টের যে মালিক তিনি কিন্তু আহ, ক্ষমা চেয়েছেন এবং উনাকে সর্বোচ্চ জরিমানা কিন্তু ধরা যেত। তো আমি এই শাওন পারভেজ সেখান থেকে তার আহ, বিচক্ষণ থেকে আসলে তার বিষয়টা একটু আহ, কমিয়ে দিয়েছি। সে নিজে যেহেতু লজ্জিত হয়েছে, লজ্জিত হওয়ার কারণে এখানে আহ, বড় ধরনের কোনো জরিমানা ধরা হয়নি। কারো ব্যবসাকে ধ্বংস বা কারো ব্যবসাকে এখানে উচ্ছেদ করার আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা বরাবরই মানুষের আহ, ব্যবসার ক্ষেত্রে যেন মানুষ একটু ভালোভাবে কিছু করে, গ্রাহক বা আমরা সাধারণ যারা ক্রেতা আছি আমরা যেন ভালোটা কিছু কিনতে পারি। কিন্তু এখানে যখন প্রতারণা হয় সে জায়গা থেকে বা এই প্রসঙ্গ থেকে আমরা News tv Kishoreganj এই চ্যানেল থেকে আমরা এই ফোকাসটা তুলে ধরি শুধুমাত্র সচেতনমূলক লক্ষ্যে।